আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদের নারিকেল মুরগির মাংস। তো এর জন্য আমি প্রথমে নারিকেল নিয়ে নিয়েছি। তো নারিকেলটাকে আমি এখন রেডি করে নিব। এটাকে আমি কেটে পেস্ট করে নিয়েছি নারিকেলটাকে। এর মধ্যে আমি মাংস নিয়ে নিয়েছি, ব্রয়লার মুরগি। তো এখানে 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা আর 4 টেবিল চামচের মতো পেঁয়াজ আর গরম মশলার গুঁড়া 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, তারপরে 1.5 টেবিল চামচ আর গুঁড়ো মরিচের গুঁড়া নিয়েছি 1.5 টেবিল চামচ। এরপরে জিরা নিলাম 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, এরপর ধনিয়া নিলাম 1.5 টেবিল চামচ। এরপরে দিয়ে দিলাম সয়া সস। এখন এগুলাকে আমি একসাথে মেখে নিয়েছি। তো মেখে এখন আমি এগুলাকে কতক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি একটা প্যানে তেল, রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এটাকে আমি সবগুলা একসাথে মেখে আমি প্রায় ঘন্টা খানিকের মতো এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তাহলে কিন্তু এটার অন্যরকম একটা স্বাদ, যে নারিকেল দিয়ে মুরগি, এটা কিন্তু মূলত একটা শ্রীলঙ্কান একটা রেসিপিস। তো শ্রীলঙ্কা যারা থাকে তারা কিন্তু ওখানকার মানুষরা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু নারিকেল বেশি খেয়ে থাকে। বিভিন্ন যে তাদের রান্না, বিভিন্ন যে কোনো ধরনের রান্নাতে তাদের ওখানে নারিকেলটা বেশি ইউজ হয়। তো এটাকে আমি কষিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার আমি উঠিয়ে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে এটাকে রান্না করব। তো এটাকে আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি সেই নারিকেল আধা কাপের মতো নারিকেল পেস্ট দিয়ে দিয়েছি এখানে, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা আসলে কি, এই রান্নাটা আপনারা যখন বাসায় ট্রাই করবেন এটাও কিন্তু অন্যরকম একটা স্বাদ। তো দিয়ে দিলাম ভিনেগার 4 টেবিল চামচের মতো, দিয়ে আবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এখন আমি এটা পানি দিয়ে দিয়েছি। এখন কুক করে এই যে আমার রান্না রেডি। তো এটা আসলে অন্যরকম একটা নারিকেল দিয়ে ব্রয়লার মুরগি, আপনারা বাসায় ট্রাই করবেন, যেটা খেতে অনেক মজাদার। তো ভালো লাগলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে। তো দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিটা রেডি খাওয়ার জন্য। তো আপনারা যখন এটাকে পারফেক্টভাবে সব কিছু দিয়ে একসাথে রান্না করবেন, এটার স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। Thank you.